Welcome to Ls His Tutorial. কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার থ্রি স্টুডেন্টদের জন্য। তোমাদের সেমিস্টার থ্রি এর একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সার আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তোমাদের যে সিসি ফোর পেপারটি রয়েছে সেই পেপারেরই অ্যান্সারটি। আর তোমাদের এই পেপারের সাজেশান আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই চেক আউট করে নাও। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে সাজেশানগুলো পোস্ট করেছি সেখান থেকে তোমরা নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। অলরেডি আমি সিসি থ্রি পেপারেরও সাজেশান এবং নোটস আমি পোস্ট করে দিয়েছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি তোমরা কিন্তু অ্যান্সারগুলো খাতায় নোট ডাউন করে নাও, কারণ তোমাদের এক্সাম আর বেশি দেরি নেই। অলরেডি তোমরা রুটিন পেয়ে গিয়েছো আশা করছি। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। দেখো, আজকের যে পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সারটি শেয়ার করব, প্রশ্নটি হচ্ছে তোমাদের ম্যানর ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে? ম্যানর প্রথা বা ম্যানর ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? আমি এবার অ্যান্সারটি পড়ছি। দেখো, ম্যানর ব্যবস্থা ছিল মধ্যযুগীয় ইউরোপের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কাঠামো। এই ব্যবস্থার মূল কাঠামো ছিল কৃষি উৎপাদন এবং ভূমির মালিকদের দ্বারা জমির শাসন। ম্যানর ব্যবস্থায় জমির মালিকেরা, যাদের ভূমির মালিক বা ম্যানর শাসক বলা হতো, তাদের অধীনে কৃষকরা কাজ করতেন। কৃষকরা তাদের উৎপাদিত শস্য বা অন্যান্য কৃষিপণ্য ভূমির মালিকদের দেওয়ার মাধ্যমে নিজেদের জীবনযাত্রা চালিয়ে যেতেন এবং এর বদলে তারা ভূমির মালিকদের জমিতে কাজের সুযোগ পেতেন। এটি একটি আত্মনির্ভরশীল অর্থনৈতিক ব্যবস্থা ছিল, যেখানে স্থানীয়ভাবে খাদ্য, আশ্রয় এবং কাজের ব্যবস্থা ছিল। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। ম্যানর ব্যবস্থার মাধ্যমে ইউরোপীয় সমাজে একটি নির্দিষ্ট শ্রেণীবিভাগ গড়ে উঠেছিল। ভূমির মালিকরা তাদের অধীনে থাকা কৃষকদের শোষণ করতেন, যেখানে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের একটি বড় অংশ প্রদান করতেন এবং সেক্ষেত্রে তাদের স্বাধীনতা ছিল অত্যন্ত সীমিত। এ ধরনের শাসন ব্যবস্থা পিতৃতান্ত্রিক ছিল, যেখানে ভূমির মালিকরা তাদের অধিকার বজায় রাখতে নানা ধরনের শর্তে কৃষকদের বাধ্য করতেন। উদাহরণস্বরূপ, ফ্রান্সের বিখ্যাত ম্যানর শাসক Duke of Normandy William the Conqueror তার শাসনকালে বহু ভূমির মালিকানা দখল করেছিলেন এবং কৃষকদের শোষণ করেছিলেন। এছাড়া ইংল্যান্ডের বিখ্যাত রাজা দ্বিতীয় হেনরি তার রাজত্বকালে ম্যানর ব্যবস্থার গুরুত্ব বৃদ্ধি করেছিলেন এবং ভূমির মালিকদেরকে আইনগতভাবে শক্তিশালী করে তোলেন। দুটি প্যারা বলে দিলাম। এবং পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। এই ব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল ভূমির মালিকদের প্রশাসনিক কর্তৃত্ব। ভূমির মালিকরা শুধুমাত্র জমি পরিচালনা করতেন না, তারা কৃষকদের সাথে বিভিন্ন ধরনের শাসকীয় সম্পর্ক প্রতিষ্ঠা করতেন। ম্যানর শাসকদের অধীনে ছিল একটি আদালত, যেখানে কৃষকদের বিভিন্ন সমস্যার সমাধান করা হতো। এছাড়া ভূমির মালিকদের দ্বারা শৃঙ্খলা বজায় রাখা ও কৃষকদের সুরক্ষা প্রদান করা হতো।
তারপর দেখো কী রয়েছে, এছাড়া ম্যানর ব্যবস্থার মাধ্যমে ম্যানরগুলি স্থানীয়ভাবে আত্মনির্ভরশীল ছিল। এই ব্যবস্থা ইউরোপের বিভিন্ন অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক ছিল। এই ব্যবস্থার ফলে কৃষকরা তাদের জমির উৎপাদনে নিযুক্ত থাকতেন এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ যেমন পশুপালা, কাঠ কাটা ইত্যাদি ম্যানরেই করা হতো। ফলে ম্যানর ব্যবস্থায় কৃষি উৎপাদন ছিল একেবারেই মৌলিক। এই ব্যবস্থার মাধ্যমে ইউরোপের প্রাচীন সমাজের শৃঙ্খলা ও আঞ্চলিক সুরক্ষা বজায় রাখা সম্ভব হয়েছিল। ম্যানর ব্যবস্থা মধ্যযুগীয় ইউরোপের এক অবিচ্ছেদ্য অংশ ছিল, যা শুধু কৃষি ভিত্তিতে নয়, সমাজের প্রতিটি স্তরের মধ্যে শৃঙ্খলা, নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যদিও এটি একটি শোষণমূলক ব্যবস্থা ছিল, তবুও এর মাধ্যমে কৃষকরা নিজেদের খাদ্য সুরক্ষা ও আশ্রয়ের ব্যবস্থা পেতেন এবং ভূমির মালিকরা শক্তিশালী শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম ছিলেন। এই ব্যবস্থা ছিল এক ধরনের জীবনযাত্রা, যেখানে প্রতিটি মানুষ একে অপরের ওপর নির্ভরশীল ছিল। মধ্যযুগীয় ইউরোপের ইতিহাসে ম্যানর ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে, যা তার সময়ের সামাজিক কাঠামো, অর্থনীতি এবং রাজনীতি নির্ধারণে এক গভীর প্রভাব ফেলেছে। তাহলে আমি অলরেডি আমি পাঁচ নম্বরের এই অ্যান্সারটিও শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নাও এবং নিজেদেরকে আগে ভাগে এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে নাও। তোমরা পরবর্তী কোন ভিডিও আর কোন টপিকের ওপর চাও অবশ্যই কমেন্টস করে জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।